قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد। হযরত ঈসা রুহুল্লাহ বলেন, ও আমার জাতির লোকেরা, আমি তোমাদের কাছে একজন রাসূল হিসেবে এসেছি। আমার কাছে একটা গ্রন্থ দেওয়া হয়েছে, যার মাধ্যমে আমি তোমাদের কাছে ইতিপূর্বে যে সমস্ত গ্রন্থ এসেছিল তার মধ্যে প্রসিদ্ধ গ্রন্থ হচ্ছে তাওরাত। ওই তাওরাত গ্রন্থের সত্যায়নকারী। আর আমি তোমাদের জন্য একজন রাসূলের সুসংবাদ দিয়ে যাচ্ছি, যে রাসূলের নাম হবে আহমদ। ওই রাসূলের নামটা কি হবে? এই ঘোষণাটা দিয়ে গেলেন কে? ঈসা রুহুল্লাহ। তখন কি রাসূল পৃথিবীতে জন্ম নিয়েছিলেন? ভালো করে কথা খেয়াল করতে হবে, তাহলে বুঝবেন একটু। তখনও রাসূল পৃথিবীতে আসেন নাই, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ওই ঈসা রুহুল্লাহকে জানিয়ে দেওয়া হয়েছিল, তোমার পরে একজন মাত্র নবী এবং রাসূল, একজন রাসূল পৃথিবীতে আসবেন, যে রাসূলের নাম হবে আহমদ। আর সেই ঈসা রুহুল্লাহ তার জাতির লোকদেরকে সেই সুসংবাদ দিয়ে গিয়েছিলেন। আমার ভাইয়েরা, সেই সময় থেকে শুরু হয়েছে রাসূলুল্লাহর মুজিজা। অতীতের সকল নবী রাসূল এই রাসূলের উম্মত হওয়ার জন্য পাগল পারা ছিল, কিন্তু আমরা কোনো আবেদন ছাড়া, কোনো নিবেদন ছাড়া, কোনো দরখাস্ত ছাড়া আমরা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামতের অধিকারী হয়ে এই নবীর উম্মত হয়ে দুনিয়াতে এসেছি। কিন্তু আমরা কি সেই শুকরিয়া আদায় করি কখনো? আদায় করি না। আমার ভাইয়েরা, রাসূলের জন্ম থেকে শুরু হয়েছে মুজিজা। জন্মের দিন থেকে দুনিয়াবাসী রাসূলের পক্ষ থেকে শুধু মুজিজা দেখা শুরু করে দিলেন। যেই দিন রাসূল জন্ম নিলেন, জন্মের সময়ে রাসূল অনেক কিছু দেখাইলেন। রাসূল যখন জন্ম নিলেন, রাসূলের সকল মানুষের নাভি দুনিয়াতে আসার পরে কাটা হয়, দুনিয়াতে আসার পরে তার নাভি কাটা হয়, কিন্তু রাসূলুল্লাহর নাভি দুনিয়াতে আসার পরে কাটা লাগে নাই, বরং পেটের ভিতর থেকে নাভি কাটা অবস্থায় দুনিয়াতে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, এই পৃথিবীর সকল পুরুষ মানুষ দুনিয়াতে জন্মের পরে 7 বছর, 8 বছর, 10 বছর বয়স যখন হয়, তখন তাদেরকে সুন্নতে ইব্রাহিম হিসেবে খতনা করা হয়। কিন্তু আমাদের নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি জন্মগতভাবে খতনা সহকারে দুনিয়াতে এসেছেন। বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ার কোন মানুষ যেন তাকে খতনা করতে না হয়, আল্লাহর পক্ষ থেকে অলৌকিকভাবে তার খতনা করা হয়েছে। খতনা অবস্থায় দুনিয়াতে এসেছেন। আমার বন্ধু, শুধু তাই নয়, ওই আমেনার ঘরের একজন দাসী ছিল, নাম ছিল জুয়াইরিয়া। জুয়াইরিয়া বর্ণনা করেন, যখন নবী মুহাম্মদ দুনিয়াতে আসলেন, আসার সঙ্গে সঙ্গে সকল শিশুরা চিৎকার করে, সকল শিশুরা চেঁচামেচি করে, সকল শিশুরা এদিক সেদিক কাত হয়ে থাকে। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্মের পরেই তিনি যেন সেজদা দিয়ে দিলেন, সেজদার মধ্যে পড়ে গেলেন। আর পরে পরে ফিস ফিস করে কি যেন আওয়াজ করলেন, তারপরে আবার তিনি সোজা হয়ে বসে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, ওই দিন জন্মের সাথে সাথে আকাশের তারকাগুলো যেন নিচে নেমে এসেছিল, চন্দ্র নিচে নেমে এসেছিল। আবু তালেব বর্ণনা করেন, ও ভাতিজা, তুমি যেই দিন দুনিয়াতে এসেছ ওই দিন আমি যেন দেখলাম আকাশ থেকে চাঁদ নিচে নেমে এসেছে, চাঁদ এসে তোমার সাথে খেলা করছে, আর খেলা করতে করতে তোমাকে আনন্দ দিয়েছে, যার কারণে তুমি দুনিয়াতে আসার কারণে প্রত্যেকটা শিশু চিৎকার করে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো চিৎকার করেন নাই, বরং চাঁদের সাথে খেলা করতে করতে তিনি আনন্দের মধ্যে মত্ত ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেখান থেকে শুরু হয়েছে রাসূলুল্লাহর মুজিজা। শুধু তাই নয়, রাসূলুল্লাহর মক্কার নিয়ম অনুযায়ী ওই সময় যার ঘরে জন্ম নেওয়া হতো তিনি দুধ পান করাইতেন না, একজন দুধ মা তাকে দুধ পান করাইতেন। দূর দূরান্ত থেকে অনেকে মক্কা থেকে বাচ্চা নিয়ে যাইত দুধ পান করানোর জন্য। মক্কায় সেই সুদূর তায়েফ থেকে একজন মা এসেছিলেন, তার নাম ছিল হালিমা। ওই হালিমা সেই সুদূর তায়েফ থেকে ওই একটা ঘোড়া নিয়ে সেই মক্কায় আসতে আসতে অন্যান্য মহিলার চেয়ে, অন্যান্য লোকের চেয়ে অনেক দেরিতে মক্কায় এসেছিলেন। অন্যান্য লোকেরা মক্কায় এসে ধনী পরিবারের লোকদের ওই বাচ্চাদেরকে তারা নিয়ে গেছেন, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল পরিবারে জন্ম নেওয়ার কারণে তাকে নেওয়া কেউ নেয় নাই। হালিমা আস্তে আস্তে সবার পরে বিলম্বে মক্কায় আসার কারণে সর্বসন্তান হিসেবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ সন্তান হিসেবে তাকে গ্রহণ করলেন। বলেন সুবহানাল্লাহ।
তার ঘোড়াটা ছিল একটু দুর্বল, একটু ক্ষীণকায়, একটু রুগ্ন, যার কারণে অন্যান্যদের ঘোড়ার সাথে সে প্রতিযোগিতায় টিকতে না পেরে একটু সবার পরে সে মক্কায় আসছেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে সে ঘোড়ার মধ্যে চড়লেন, ঘোড়ার গতি এত বেশি বৃদ্ধি পেয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন রওনা হলেন, ওই তার আগে যত লোক ওই মক্কা থেকে বাচ্চা নিয়ে চলে গেল, সকলকে অতিক্রম করে সবার আগে সে বাড়িতে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর মুজিজা সেখান থেকে শুরু। বাচ্চা অবস্থায় ওই রুগ্ন ঘোড়ার পিঠে যখন রাসূলুল্লাহ চললেন, সেই ঘোড়ার স্পিরিটও বেড়ে গিয়েছে। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, হালিমা সাদিয়া বলেন, শিশু মুহাম্মদকে যখন আমি দুধ পান করাইতাম, হালিমা সাদিয়ার আরেকটা সন্তান ছিল, দুইজন সন্তানকে দুধ পান করাইতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমা সাদিয়ার একটা দুধ পান করতেন, আরেকটা দুধের মধ্যে দুধ খাওয়ানোর জন্য যতই চেষ্টা করতেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনো দ্বিতীয় দুধ থেকে কখনো দুধ পান করতেন না, বরং একটা দুধ থেকে তিনি সব সময় দুধ পান করতেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পরবর্তীতে জানা গেছে এর কারণ ছিল একটাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আমি এই জন্য একটা দুধ থেকে দুধ পান করেছি, যেহেতু আমার আরেকজন দুধ ভাই ছিল, আমি যদি দুইটা দুধ থেকে দুধ পান করতাম আর আমার ওই দুধ ভাই যদি দুধ পান করা থেকে বিরত থাকতো, কষ্ট পাইতো, এই জন্য আমি একটা দুধ থেকে দুধ পান করেছি, আরেকটা দুধ আমি আরেক মার দুধ ভাইয়ের জন্য রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওই শিশু অবস্থায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা করেছেন সেই দুধ পানের ক্ষেত্রেও। দেখেন রাসূলুল্লাহর মুজিজা সেখান থেকে শুরু হয়েছে। কাল থেকে যখন রাসূল আস্তে আস্তে বড় হতে লাগলেন, আল্লাহর পক্ষ থেকে রাসূলকে তো রাসূল হিসেবে আল্লাহর পক্ষ থেকে ওহী আসবে, এই জন্য মানুষ হিসেবে রাসূলুল্লাহর যত সমস্যা ছিল ওই সমস্যাগুলো দূর করার জন্য রাসূলুল্লাহকে সর্বপ্রথম 6 বছর কিংবা 7 বছর বয়সে বিবি হালিমার ঘরে যখন রাসূল বসবাস করতেন, এক সময় কিছু ওই ছেলেদের সাথে খেলাধুলা করতেছিলেন। ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলকে পাঠানো হলো, যাও জিব্রাইল, রাসূলুল্লাহকে গিয়ে তুমি তার বক্ষ বিদীর্ণ করো, তার ওপেন হার্ট সার্জারি করো। ওপেন হার্ট সার্জারি কইরা তার পেটের ভিতরে যত সমস্যা আছে সবগুলো ধুয়ে মুছে জান্নাতি পানি দ্বারা পরিষ্কার করে তাকে আবার তার পেটের ভিতরে প্রবেশ করে দিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় সিনা সাক। কি বলা হয় এটাকে? সিনা সাক। বর্তমানে আমরা বলি ওপেন হার্ট সার্জারি, অর্থাৎ একেবারে উপর থেকে নিয়ে একদম নাভি পর্যন্ত পুরাটা কেটে একেবারে পরিষ্কার করে ভিতরে যা আছে সব বাহির করে, তারপরে বর্তমান যুগের যারা চিকিৎসক তার যে চিকিৎসা দরকার সেই চিকিৎসা করে সবকিছু আবার পেটের ভিতরে ঢুকাইয়া তার এটাকে সেলাই করে দেয়। এটা হচ্ছে বর্তমান যুগের ওপেন হার্ট সার্জারি। আর রাসূলুল্লাহকে তার জীবনে দুইবার এই কাজটা করানো হয়েছিল। আরেকটা ছিল মেরাজের রাত্রিতে। কিসের রাত্রিতে? মেরাজের রাত্রিতে রাসূলুল্লাহ সেই জিব্রাইল এসে জান্নাতের পক্ষ থেকে সবকিছু নিয়ে এসেছিলেন, পাতিল থেকে শুরু করে পানি ধোয়ার জন্য যা কিছু আছে সবকিছু ছিল জান্নাতি। সকল জান্নাতি আসবাবপত্র নিয়ে রাসূলুল্লাহকে সিনা সাক করে মানুষের মানবিক যে দুর্বলতা আছে সেই দুর্বলতাগুলোকে রাসূলুল্লাহ থেকে দূরীভূত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরাম, তারপর রাসূল চলে আসলেন আমেনার বাড়িতে। ওই সময় আস্তে আস্তে রাসূলুল্লাহ প্রথমে তার মাকে হারাইলেন, তারপরে তার দাদাকে হারাইলেন, তারপর আবু তালেবকে সঙ্গে করে, চাচাকে সঙ্গে করে আস্তে আস্তে জীবন যাপন করতে শুরু করলেন। ওই সময় থেকে রাসূলুল্লাহ সমাজের সকল মানুষের কাছে আল আমিন উপাধি পেয়েছিলেন, কারণ রাসূলের মধ্যে অন্যান্য মানুষের তুলনায় তার বৈশিষ্ট্য ছিল অনেক সুন্দর। তিনি অন্য বাচ্চাদের মতো, অন্য ছেলেদের মতো কোনো খারাপ কাজে লিপ্ত হতেন না। একদিনের ঘটনা, ওই সময়ের মক্কার লোকেরা তাদের একটা বিশাল একটা মেলা হইতো, ওই মেলার নাম ছিল ওকাজ মেলা। ওই মেলার মধ্যে তাদের রীতি অনুযায়ী, তাদের নিয়ম অনুযায়ী ওই মেলায় যারা যাইতো সকল মানুষগুলো উলঙ্গ হইয়া ওই মেলার মধ্যে যত মূর্তি ছিল ওই মূর্তিগুলোর চতুর্দিকে তারা প্রদক্ষিণ করত। এটাকে তারা মনে করত একটা সওয়াবের কাজ। বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ চাচাদের সঙ্গে ওই মেলায় নেওয়া গেলেন। মেলায় যাওয়ার পরে রাসূলুল্লাহর চাচারা তাকে অনেক চেষ্টা করলেন রাসূলুল্লাহর পরনের সেই কাপড় খোলার জন্য, কিন্তু রাসূলুল্লাহ তো আল্লাহর পক্ষ থেকে তিনি পরিচালিত হইতেন, যেহেতু আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সকল মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হিসেবে তিনি প্রতিষ্ঠিত করবেন। বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ তাদের কথায় রাজি হইলেন না। ওই চাচারা জোর করে রাসূলুল্লাহর পরন থেকে ওই গায়ের জামা, রাসূলুল্লাহর পরনের কাপড় যখন খুলতে গেলেন, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ বেহুশ হয়ে গেলেন, বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। তারপর তার আত্মীয় স্বজনরা রাসূলুল্লাহর পরন থেকে সেই কাপড় খুলতে পারল না। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে সার্বক্ষণিক রাসূলুল্লাহকে কন্ট্রোল করতেন, রাসূলুল্লাহকে সকল পাপ কাজ থেকে বিরত রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে সার্বক্ষণিক তত্ত্বাবধান করা হইতো।
আস্তে আস্তে রাসূল যৌবনকাল হলো। রাসূল এই 25 বছর বয়সে খাদিজাকে বিয়া করলেন। খাদিজার বিয়ার পরে রাসূলুল্লাহ আস্তে আস্তে যখন 40 বছর উপনীত হলো, তখন তিনি একটু একটু দুনিয়াটাকে নিয়ে চিন্তা করতে লাগলেন যে দুনিয়ার মানুষ যেভাবে আইয়ামে জাহিলিয়ার মধ্যে নিমজ্জিত রয়েছে, এই দুনিয়ার মানুষ যেভাবে যত শিরিকি কাজ আছে শিরিকি কাজে নিমজ্জিত রয়েছে, দুনিয়ার মানুষ যত নাফরমানি কাজ আছে সকল নাফরমানি কাজে নিমজ্জিত রয়েছে। শুধু তাই নয়, এত বেশি নাফরমানি তারা করতেছিল যে একজন জ্যান্ত কন্যা সন্তানকে তারা কবর দিতেও একটু ইতস্ত করত না। আমার ভাইয়েরা, রাসূল যখন দুনিয়ার মানুষদেরকে নিয়ে চিন্তা করতেছিলেন, এক পর্যায়ে রাসূল হেরা পর্বতের গুহায় গিয়ে তিনি চিন্তায় মগ্ন থাকতেন। দীর্ঘদিন হেরা পর্বতের গুহায় চিন্তায় রইলেন। হঠাৎ করে একদিন আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলকে পাঠানো হলো, জিব্রাইল যাও, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে নিয়ে চিন্তা করতেছে দীর্ঘদিন, তাকে যাইয়া তুমি ওহী জানিয়ে দিয়ে আসো। সর্বপ্রথম জিব্রাইল রাসূলের সামনে এসে দাঁড়ালেন। এই প্রথম জিব্রাইলকে রাসূল দেখলেন যে তার মাথা হচ্ছে আসমানে, পা হচ্ছে জমিনে। এত বিশাল আকারের একটা চেহারা যখন কেউ দেখে তার ভয় লাগবে নাকি লাগবে না বলেন? ভয় লাগবে না কি লাগবে না? জিব্রাইল আসলেন, রাসূলকে জড়াইয়া ধরলেন, রাসূলকে বললেন, বলো ইকরা। রাসূল জবাব দিলেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। রাসূলকে আবার জড়াইয়া ধরলেন, বুকের মধ্যে চাপ দিলেন, আবার বললেন, বলো ইকরা। রাসূল বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তৃতীয়বার আবার জিব্রাইল রাসূলকে বুকের মধ্যে জড়াইয়া ধরলেন, জড়াইয়া চাপ দিলেন, তারপর আবার ছাড়লেন, তারপরে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতগুলো রাসূলের সামনে তেলাওয়াত করা হলো। রাসূল আয়াতগুলো শুনলেন, তারপরে খাদিজার ঘরে চলে গেলেন। খাদিজার ঘরে গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমাকে কাপড় দিয়ে আবৃত করো, আমি আমার সামনে এমন একজন মানুষ এসেছে যার মাথা ছিল আসমানে, পা ছিল জমিনে, যাকে দেখে আমি ভয় পাচ্ছি। খাশিতু আলা নাফসি, খাশিতু আলা নাফসি, আমার ভয় হচ্ছে, ভয় হচ্ছে, না জানি আমার মৃত্যু হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কে বললেন? আপনাদের মন এনে আছে তো সবার? এই কথাটা বললেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাকে বললেন? তার স্ত্রী খাদিজাকে। কেন বললেন? ওই যে সেখানে জিব্রাইলকে সরাসরি দেখে আসছেন, তাহলে তার অন্তরের মধ্যে ভয় ঢুকছে নাকি ঢুকে নাই? এই ভয়ে বলতেছে খাশিতু আলা নাফসি, আমার ভয় হচ্ছে না জানি আমার মৃত্যু হয়ে যায়।
তার স্ত্রী খাদিজা বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদান। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম করে বলি, আল্লাহ আপনাকে কোনোদিন অপমানিত করতে পারেন না। কথা খেয়াল করেন কিন্তু, অনকার দিনের স্ত্রীরা এরকম বুঝ দেওয়ার মতো স্ত্রী পাওয়া যায় সহসায়? দেখেন, রাসূলুল্লাহকে সান্ত্বনা দিলেন, ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহর কসম করে বলি, আল্লাহ আপনাকে কোনোদিন অপমানিত করতে পারেন না, কারণ আপনি পাঁচটা কাজ করেন। বলেন কয়টা কাজ? ইন্নাকা লাতাসিলুর রহমা, আপনি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অসহায় দুস্থ মানুষের বোঝা বহন করেন। ওয়া তাকসিবুল মা'দুম, আপনি দুস্থদেরকে আপনি আহার যোগাইয়া দেন। ওয়া তাকরিউদ দুয়ুফ, আপনি মেহমানদারি করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, হকের পথে থাইকা যারা বিপদে পড়ে আপনি তাদেরকে সহযোগিতা করেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা গুণ রাসূলের বলা হলো এখানে, খেয়াল করবেন, কয়টা গুণ? পাঁচটি গুণের কথা বুখারীর তিন চারটা হাদিসের পরে এই হাদিসটা রাসূল বলেন। পাঁচটা গুণের কথা বললেন। খাদিজা বললেন, আপনাকে আল্লাহ কখনোই অপমানিত করতে পারেন না, কারণ আপনি এই পাঁচটা কাজ করেন। এক নম্বর, আপনি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখেন। দুই নম্বর, আপনি অসহায় দুস্থ মানুষের সুখে দুঃখে থাকেন। তিন নম্বর, যারা দুস্থ মানুষ তাদের জন্য আহারের ব্যবস্থা করেন। চার নম্বর, মেহমান আসলে আপনি মন কালা করে থাকেন না, আপনার চেহারা কালো হয় না, আপনি মেহমানদারি করেন। পাঁচ নম্বরে হচ্ছে হকের পথে থাইকা যারা কোনো বিপদে পড়ে ওই তাদেরকে আপনি সহযোগিতা করেন। শুরু হলো এখন ওহির পাল্লা। আল্লাহর পক্ষ থেকে ওহি আসলো, এই ওহি প্রাপ্ত হইলেন। এখন রাসূলুল্লাহ ঘরের মধ্যে যখন আসলেন, খাদিজা রাসূলুল্লাহকে নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে। কার কাছে নিলেন? ওয়ারাকা ইবনে নওফল। আপনারা ওয়ারাকা ইবনে নওফলের কাছে নিয়ে যাওয়া হলো। খাদিজা বললেন, ও আমার চাচাতো ভাই ওয়ারাকা, আপনার বোনের জামাই এমন এমন ঘটনা ঘটেছে, এখন আপনার মতামত কি? সে ছিল জবুর কিতাবের সে পণ্ডিত, সেই ইব্রানি ভাষায় সে পণ্ডিত ছিল। সে তার ওই সময় তার চক্ষুগুলো অন্ধ হয়ে গিয়েছিল, সে চোখে দেখতো না। তার কাছে যখন বলা হলো, সে বলল, ও খাদিজা, তোমার স্বামী তো এক স্বাভাবিক ব্যক্তি নয়, তার কাছে যে লোক আসছে সেই লোক হচ্ছে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল।
দুনিয়ার কোনো মানুষ নয়, সে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল এসেছে। আর তোমাকে আমি একটা ভবিষ্যৎবাণী করে দেই, তোমার এই স্বামী তোমার এই জন্মভূমিতে থাকতে পারবে না, তাকে একদিন মক্কার লোকেরা এই দেশ থেকে দেশান্তরিত করে দিবে। তবে আমি ওয়ারাকা যদি ওই দিন বেঁচে থাকি, আমি চেষ্টা করব তাকে সাহায্য করতে। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমি তোমার স্বামীকে সাহায্য করব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওয়ারাকা ইবনে নওফল বেঁচে থাকতে পারেন নাই, মারা গেছেন। এই জন্য তার ব্যাপারে মতানৈক্য রয়েছে যে আসলে তার যে মতামত সেখানে পেশ করা হয়েছে, সে যে পেশ করেছে, এতে বোঝা যায় সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইসলাম ধর্ম কি করেছে? গ্রহণ করেছে। আমার ভাইয়েরা, আমি খুব দ্রুতভাবে দুই একটা কথা বলি। তারপরে হলো এখন আল্লাহর পক্ষ থেকে এই যে ওহী আসলো, এখন কি ঘরে বসে থাকার সময়? ঘরে বসে থাকার সময় নয়। রাসূল তার খাদিজাকে বললেন, আমাকে চাদর দিয়ে আবৃত করো, চাদর দিয়ে আবৃত করো। রাসূলুল্লাহর স্ত্রী চাদর দিয়ে রাসূলুল্লাহকে ঢেকে দিলেন, রাসূল ঘুমায় রইলেন। এখন আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজ্জা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কাপড় আবৃত্তিওয়ালা, তুমি শুয়ে থাকার সময় নাই, তোমার আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে দায়িত্ব এসে গেছে। কুম, তুমি দাঁড়িয়ে যাও, তুমি ঘুমিয়ে থাকার সময় নাই। ফাআনজির, তুমি দুনিয়ার মানুষদেরকে সতর্ক করো, জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা বলো, জান্নাতে যাওয়ার কথা বলো। কোন পথে গেলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, কোন পথে গেলে জান্নাতে যাইতে পারবে, সেই পথ দুনিয়াবাসীদেরকে সতর্ক করাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ। এখন তোমার ঘরে ঘুমিয়ে থাকার সুযোগ নাই, ঘুম থেকে জাগ্রত হও। কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমার রবের বরত্ব প্রকাশ করো। ওয়া সিয়াবাকা ফাতাহির, তোমার পোশাকগুলো পবিত্র করো। ওয়ার রুজ্জা ফাহজুর, সকল অন্যায় থেকে তুমি নিজেকে মুক্ত রাখো এবং দুনিয়াবাসীকে মুক্ত করো। ওয়ার রুজ্জা ফাহজুর, তুমি নিজেও বাঁচো, দুনিয়ার মানুষদেরকে ওই বিভিন্ন অপকর্ম, মানে পাপ কাজ, পাপিষ্ঠ কাজ থেকে দুনিয়ার মানুষদেরকে বাঁচাও। আমার ভাইয়েরা, এই কথা বলার পরে এখন রাসূলুল্লাহ দাঁড়িয়ে গেলেন। রাসূলুল্লাহ এখন সতর্ক করবেন। এখন সতর্ক কাকে করবেন আগে? সতর্ক আগে কাকে করবেন? এই রুটিন আবার আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন। তার আগে আবার আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিনেরা, তোমরা নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবার পরিজন, তোমার ঘরওয়ালি, তোমার ছেলে সন্তান, তোমার স্ত্রী, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে নিজে আগে ইসলাম মানতে হবে, তারপরেই যায় ইসলাম কাকে মানাইতে হবে বলেন?
তারপরে কাকে? আপনার ছেলে সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবার, তাদেরকে ইসলাম প্র্যাকটিস করাইতে হবে। আপনি নিজেই শুধু জাহান্নামের আগুন থেকে বাঁচবেন আর তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন না, এই ইসলাম দিয়ে আপনি জান্নাতে যাওয়ার সুযোগ নাই। তৃতীয় নম্বর, ওয়ানযির আশিরাতাকাল আকরাবিন, রাসূলকে জানিয়ে দেওয়া হলো, হে রাসূল, আপনি এখন আপনার নিকটাত্মীয় যারা রয়েছে ওই নিকটাত্মীয়দেরকে জাহান্নামের আগুনের সতর্ক করুন। নিকটাত্মীয়দেরকে আপনি ইসলামের দাওয়াত দেন। আমার ভাইরা, এখন আল্লাহ রাসূল নিকটাত্মীয়দেরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য এখন সর্বপ্রথম একটা অনুষ্ঠান করলেন। কি করলেন? আমি আপনাদের বুঝতেছি, আমি এই অনুষ্ঠানের কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এই অনুষ্ঠানটা করলেন কোথায়? একটা পাহাড়ের পাদদেশে। কোথায় করলেন? একটা পাহাড়ের পাদদেশে। সব মানুষদেরকে ডাকলেন, এ আমার কওমের লোকেরা, তোমরা আসো এই পাহাড়ের পাদদেশে। যখন পাহাড়ের পাদদেশে সকল মানুষ একত্রিত হলো, তার আগ পর্যন্ত রাসূলুল্লাহকে ওই মক্কার লোকেরা কি বলতেন? কথা খেয়াল রাখতে হবে, কি বলতেন? তাহলে রাসূলের কথা তারা পালন মানতেন নাকি মানতেন না? শুনতেন নাকি শুনতেন না? শুনতেন। এই জন্য রাসূলুল্লাহ যখনই ডাক দিলেন, সকল মানুষ সেই পাহাড়ের পাদদেশে গিয়ে উপস্থিত হলো। রাসূলুল্লাহ সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার জাতির লোকেরা, আমি যদি তোমাদেরকে জিজ্ঞাসা করি, এই পাহাড়ের অপর দিকে একদল সৈন্য বসে আছে, তাদের হাতে অস্ত্র রয়েছে, তারা অস্ত্র শস্ত্রে সজ্জিত, ওই সৈন্যগুলো তোমাদের উপর আক্রমণ করতে পারে, তাহলে এই কথা কি তোমরা বিশ্বাস করবা? লোকেরা সবাই সমস্বরে রেখে বলল, অবশ্যই অবশ্যই আমরা বিশ্বাস করি, কারণ আমরা জানি তুমি আল আমিন, তুমি বিশ্বস্ত মানুষ, তুমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলো না, অবশ্যই তুমি সত্য কথা বলো। অতএব তুমি যদি বলো শত্রু রয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা বিশ্বাস করি সেখানে শত্রু রয়েছে। রাসূলুল্লাহ তাদেরকে যখন এই কথা শোনাইলেন, তারপরে রাসূলুল্লাহ এখন তাদেরকে বলতে লাগলেন, ইয়া কওমি কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও আমার জাতির লোকেরা, তাহলে জেনে রাখো, তোমরা যদি আমার কথা বিশ্বাস করে থাকো, তাহলে তোমাদেরকে আমি একটা বাক্য বলতে চাই, তোমাদেরকে একটা কালাম বলতে চাই, ওই বাক্যটা যদি তোমরা বলতে পারো তাহলে তুফলিহুন, তোমরা সফল হয়ে যাইবা, সফল হয়ে যাইবা। কয়টা বাক্য বলতে বলছে বলেন? কয়টা? একটা। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, এইটুকু যদি বলো তুফলিহুন, তোমরা সফল হইবা। সর্বপ্রথম বাধা কার কাছ থেকে আসছে? সর্বপ্রথম বাধা কার কাছ থেকে? ওই যে পরিবার থেকে, সেই আপন চাচা আবু লাহাব। আবু লাহাব সর্বপ্রথম বলে উঠলেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা, এ মুহাম্মদ, তুমি কি এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছ? এই কথা জানানোর জন্য, আমাদের বাপদাদার ধর্মের মধ্যে কালিমা লেপন করার জন্য সারা জীবন আমরা একটা ধর্ম পালন করে আসছি, তুমি কি সেই ধর্মের উপরে কালিমা লেপনের জন্য এখানে উপস্থিত করেছ?
তোমার হাত ধ্বংস হোক। সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হাত কখনো ধ্বংস হবে না, বরং যে আপনার জন্য বদদোয়া করেছে তার এবং তার স্ত্রীর সকলেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার ভাইয়েরা, মক্কা জীবন মানে একটা একটা ঘটনা, শুধু এই একটা সাইড যদি কথা বলি তাহলে দরকার কয়েক ঘন্টা, কথা বোঝেন নাই? তো এখন আমি তো চাইতেছি যে অল্প সময়ের ভিতরে নিয়ে কিছু একটা রাসূলুল্লাহর জীবনের উপর একটা ইয়া দিতে পারি। যাই হোক, এখন এই ওহিটা এখানে শুরু হলো। রাসূল দ্বীনের দাওয়াতটা দিলেন, কিন্তু এই দাওয়াতটা তার জাতির লোকেরা সহজে গ্রহণ করলো না। শুরু হলো রাসূলের নবুয়তি জিন্দেগি। এই নবুয়তি জিন্দেগির বয়স ছিল কত বলেন তো? 23 বছর। কত বছর? 23 বছর। 23 বছরের মধ্যে মক্কায় ছিল কত বছর? 13 বছর। মক্কায় কত বছর? 13 বছর। মদিনায় ছিল 10 বছর। মক্কার 13 বছরের টোটাল জিন্দেগিটাই ছিল রাসূলের উপর শুধু অত্যাচার আর নির্যাতন। এই 13 বছরটাকে আবার চারটা ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? চারটা ভাগে। প্রথম 3 বছর এক ভাগ, তারপরের 2 বছর এক ভাগ, তারপর 5 বছর এক ভাগ, তারপরে 3 বছর এক ভাগ। এক একটা ভাগের বৈশিষ্ট্য এক এক রকম। এই কথা আজকে বলার সময় নাই। কোনো একদিন যদি আবার আসতে পারি তাহলে ওই দিন আমরা এই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমি যে প্রথম আয়াত বলেছি আপনাদের সামনে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আপনার আমার জন্য একমাত্র আদর্শ হচ্ছে রাসূলুল্লাহর জিন্দেগি। রাসূলুল্লাহর জিন্দেগি ছাড়া দুনিয়াতে আপনি যত ভালো মানুষ দেখেন না কেন, যত উত্তম মানুষ দেখেন না কেন, যত রাজা বাদশা দেখেন না কেন, এদের মধ্যে আপনি উত্তম চরিত্র পাবেন না। তবে আমার মধ্যে রাসূলুল্লাহর একটা দুইটা ভালো আদর্শ পাইতে পারেন, আপনি আমার কাছ থেকে সেটা গ্রহণ করবেন। একজন পীর সাহেবের কাছে রাসূলুল্লাহর হয়তো অনেক বেশি আদর্শ পাবেন, কিন্তু পরিপূর্ণ আদর্শ পাবেন না। তার কাছ থেকে যেগুলো ভালো আদর্শ সেগুলো গ্রহণ করতে পারবেন, কিন্তু আপনার জীবনকে সুন্দর করার জন্য একমাত্র আদর্শ একক ব্যক্তি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, কারণ হচ্ছে একমাত্র রাসূলকে আল্লাহ মডেল বানাইছেন। মডেল, মডেল চিনেন তো? মডেল হচ্ছে নমুনা, মডেল হচ্ছে আদর্শ। অর্থাৎ রাসূলুল্লাহ এমন একটি আদর্শ, রাসূলুল্লাহর জিন্দেগিতে কোনো একটা গুনার কাজ করেন নাই, জিন্দেগিতে কোনো একটি গুনার কাজ করেন নাই। একেবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত টোটাল জিন্দেগিটা হচ্ছে রাসূলের আদর্শ। আমার ভাইরা, হযরত আয়েশাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে রাসূলুল্লাহ যারা রাসূলুল্লাহকে জীবনে পায় নাই, যে হে আয়েশা, রাসূলুল্লাহর আদর্শটা কি ছিল? আয়েশা জবাব দিয়েছিলেন, খুলুকুহু আল কোরআন, রাসূলের আদর্শ ছিল টোটাল আল কোরআন, কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত টোটাল কোরআনটা ছিল রাসূলের নমুনা, রাসূলের জীবনী, রাসূলের আদর্শ। আর একটা জিনিস হচ্ছে রাসূলের সুন্নাহ, অর্থাৎ হাদিস শরীফ। এই দুই জিনিস যদি আমরা প্রকৃতভাবে ধারণ করতে পারি, রাসূলুল্লাহর কথা অনুযায়ী যে আমি তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে যাই, তোমরা যদি এই দুইটা জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরতে পারো, জীবনে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে আল কোরআন, আরেকটা হচ্ছে রাসূলুল্লাহর সুন্নাহ। আসুন আমরা রাসূলের জীবন থেকে আদর্শ গ্রহণ করে আমরা রাসূলের আদর্শ অনুযায়ী জীবন গঠন করার জন্য, রাসূল যেভাবে জীবন যাপন করেছেন সেইভাবে জীবন যাপনের জন্য আমরা আল কোরআন এবং আল হাদিসকে শক্তভাবে ধারণ করি, মজবুতভাবে আঁকড়ে ধরি, তাহলে আল্লাহ আমাদের জীবনটা সার্থক হবে, পরকালে আমরা মুক্তি পাবো। এই আশাটুকু ব্যক্ত করে আপনাদের।